সুন্দর সুন্দর শাঁখের শাখার কালেকশানে। এই শাঁখের শাখাটাকে ভাইরাল করেছে কে? আপনারাই। শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য পাখি গহনাঘরের শাঁখের শাখার কালেকশন এখন ভাইরাল কালেকশন। Thank you সবাইকে এই সুন্দর সুন্দর শাঁখের শাখার কালেকশনকে এত ভালোবাসা দেওয়ার জন্য। শাঁখের শাখাকে ভাইরাল করে দিন প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের কাছে আরও রিকোয়েস্ট, এই শাঁখের শাখাকে আরও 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 ভাইরাল করে সবার কাছে পৌঁছে দিন। বিউটিফুল নতুন ডিজাইন দেখাচ্ছি আজকে, ময়ূর এক সাইডে ফিশ কালেকশন। এই স্টাইলটা কিন্তু ভীষণই ভালোবাসা পেয়েছে সবার কাছ থেকে, thank you তার জন্য। প্রাইস একই রেখেছি, সাথে থাকছে বিশেষ গিফট। শাঁখের শাখার পারচেজের উপর থাকছে একটা সুন্দর পার্স গিফট। পলার ওপর শাঁখের শাখা, এটাও কিন্তু ভাইরাল কালেকশন। কে ভাইরাল করলো? আপনারাই। Thank you সবাইকে। অষ্টমীর সাজকে বা দশমীর সন্ধেকে বা দশমীর সকালকে সিঁদুর খেলাতে সবাইকে এই সুন্দর পলার ওপর শাঁখে শাখা দিয়ে সাজাতে পেরেছি, তাই আমার নিজেরও ভীষণ ভালো লাগছে। এখনও যারা এই কালেকশন নিয়ে নেননি তাদের জন্য থাকছে এই সুন্দর কালেকশান। এই সিজনের পরেই চলে আসছে লক্ষ্মী পুজোর উৎসব, তারপর উৎসব তো লেগেই আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তো সমস্ত পার্বণ উৎসব আনন্দ অনুষ্ঠানকে মাথায় রেখে এই সুন্দর বিউটিফুল কালেকশন থাকছে সবার জন্য। প্লিজ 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 যাদের বুকিং করার আছে এসএস নিয়ে নেবেন এবং কন্ট্যাক্ট করবেন। আর হ্যাঁ, সবাইকে বলে রাখি, এই যে ডিজাইনগুলো আছে এর প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, যারা শাঁখে শাখা পরতে পারেন না তাদের জন্য রইল এই সুন্দর ফাইবারের কালেকশন, একদম ম্যাচিং করা কম্বো কালেকশন, শাখা পলা একসাথে থাকছে। প্রাইস থাকছে ওয়ান এইট্টি করে, শাখার দাম থাকছে ওয়ান এইট্টি, পলার দাম থাকছে ওয়ান এইট্টি, একদম দুটো একসাথে কি অসাধারণ। আজকে কিন্তু কম্বোর অনেকগুলো ভেরিয়েশন আপনাদেরকে দিচ্ছি, যেমন এই মেরুন কালারের কম্বোটা হোয়াইটের সাথে এত অসাধারণ লাগছে, মেরুন কালারের পলার প্রাইস থাকছে টু থার্টি।
আশা করছি এই কালেকশানটাও ভীষণই ভালো লাগবে সবার। তো আজকে শাখার কালেকশন কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, আর বেশি করে লাইক করবেন, বেশি করে ভালোবাসা দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন পাখি গহনাঘর চ্যানেলটিকে এবং দেখতে থাকবেন শাঁখের শাখার আরও ভেরিয়েশন, আরও নতুন নতুন jewellery collection. Please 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 আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, আপনারা লাইক করতে ভুলে যান, একটু বেশি করে লাইক করুন আর ভালোবাসা দিন এই সুন্দর কালেকশানকে। পলার কালেকশানটা দেখানোর পর এরপর চলে এলাম আমি কিন্তু ফাইবারের শাখাতে, এবং ফাইবারের শাখার পরে চলে এলাম আবার শাঁখের শাখাতে। শাঁখের শাখার এই সুন্দর নতুন ধরনের যে কালেকশানটা, এটাকেও এবার দেখিয়ে দিচ্ছি সবাইকে। প্লিজ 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 যার যার চয়েস আছে চট করে এসেস নিয়ে বুকিং করে নেবেন। শাঁখের শাখার কালেকশানে প্রায় থাকছে, প্রাইস দেওয়াই থাকছে যে ফিফটিন ফিফটি, এবং এটার সাথে থাকছে একটা সুন্দর বিউটিফুল পার্স গিফট। তো প্লিজ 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 আপনারা বেশি করে এই সুন্দর কালেকশানকে সবার কাছে শেয়ার করে দিন, বেশি করে আপনারা লাইক দিন, বেশি করে ভালোবাসা দিন পাখি গহনাঘরের এই শাঁখের শাখার কালেকশানকে। তারা কিন্তু কিনা দুটো শাখাকে একসাথে দেখতে চেয়েছিল, তো ফাইনালি তাদের কোয়ারি পূরণ করে দিলাম। কি একদম ক্রিস্টাল ক্লিয়ার অসাধারণ লাগছে এই সুন্দর অবিকল দেখতে শাঁখের শাখার কালেকশন। একদম ক্লোজভাবে স্লো স্লো করে দুটো ডিজাইনকে আমি পাশাপাশি দেখাচ্ছি, দেখুন, যাতে প্রত্যেকে এই শাখাটার পিউরিটিটা বুঝতে পারে কতটা পিওরভাবে বানানো হয়েছে এই অসাধারণ সুন্দর শাঁখের শাখার কালেকশন, এবং সাথে পলার ওপর শাঁখের শাখার কালেকশন। সবাইকে কথা দিয়েছিলাম শাঁখের শাখার কালেকশন দেব, সুন্দর সুন্দর বিউটিফুল কালেকশন দেব। আশা করছি কথা রাখতে পেরেছি। যাদের কোয়ারি ছিল তাদের কোয়ারি পূরণ করে দিলাম। ভালো লাগছে সবার, কীরকম কি লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। প্লিজ সবাই বেশি করে লাইক দেবেন, ভালোবাসা দিবেন। এই সুন্দর শাখাকে ভাইরাল করেছেন আপনারাই, আরও বেশি করে সবার কাছে শেয়ার করে ভাইরাল করে তুলুন এই সুন্দর সুন্দর পিওর শাঁখের শাখার কালেকশন, যেটা দেখতে একদম সোনার মতন, সোনার স্বাদ পূরণ করে দেবে এই সুন্দর শাঁখের শাখার কালেকশন।
ফাইবারের এই দুটো কালেকশানকেও এখন সবাই ভাইরাল করে দিয়েছে। তো এই দুটো কালেকশান আবারও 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 রইল সবার জন্য। এই সুন্দর বিউটিফুল কালেকশানটাকে প্লিজ আপনারা আরও একটু বেশি ভাইরাল করে দিন, সবার কাছে আমার এটাই রিকোয়েস্ট। অনেক বেশি করে ভিডিও সবার কাছে শেয়ার করুন, শেয়ারিংয়ের ওপর গিফট থাকছে। বারবার হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আপনাদের এত ভালোবাসা পাচ্ছি, আরও একটু বেশি করে ভালোবাসা দিন। এই সুন্দর বিউটিফুল শাখা পলার কালেকশানটাকে শাঁখের শাখার আর পলা দুটো একসাথে ডিজাইন করা হয়েছে। যারা উডবি ব্রাইড আছো তারাও চুজ করতে পারো এই সুন্দর কালেকশান, যে কোনো হাতে অসাধারণ লাগবে এই সুন্দর শাখার ডিজাইনটা এবং এই সুন্দর শাখা পলার মিক্স ডিজাইনটা। আশা করছি দুটো কালেকশানই সবার পছন্দ হবে। প্লিজ সবাই বেশি করে ভালোবাসা দিন। আর হ্যাঁ, যাদের যাদের নেওয়ার আছে চট করে এসএস নিয়ে প্রিবুক করে দিন এই সুন্দর বিউটিফুল কালেকশানকে। কখনো শাখা, কখনো পলা, কখনো শাখা পলা মিক্স, এই সুন্দর কালেকশানগুলো সবার জন্য রইল। আর হ্যাঁ, এই এই ভাইরাল কালেকশানটা যেখানে শাখা পলা নোয়া একসাথে সবার জন্য দেয়া আছে টু ফিফটিতে আবারও এই কালেকশানটা বেশি করে ভালোবাসা দিন আপনারা সবাই। এই সুন্দর সুন্দর কালেকশানকে সবার কাছে পৌঁছে দিন। আর যার যার পছন্দ এই তিনটে কালেকশান একসাথে নেবেন, চট করে এসএস নিয়ে প্রিবুক করে নিন এই সুন্দর কালেকশানটাকে। শাখে শাখার কালেকশান, ফাইবারের শাখার কালেকশান, সাথে শাখা পলা নোয়ার কালেকশান সবার ভালো লাগছে। আরও একটু বেশি করে কমেন্ট করে জানান আর কি কি চাই আপনাদের। Thank you, আজকে এখানেই শেষ করলাম।
শুধুমাত্র একশো টাকায় থাকছে এই বিউটিফুল চওড়া প্লাস্টিকের শাখা। এগুলো ফাইবারের উপর ডিজাইন করা আছে, অসাধারণ দেখতে, পরলেও অসাধারণ লাগবে।
দুটো টাইপের শোলার মুকুটের কালেকশন এখানে রেখেছি। একটা আছে red and white, red and white রেখেছি। অনেক ব্রাইডই চায় রেড অ্যান্ড হোয়াইট তার শাড়ির সাথে, যেহেতু রেড কালারের বেনারসি থাকে রেড অ্যান্ড হোয়াইট পরতে, বা অনেকেই প্রেফার করে পিওর হোয়াইট পরতে। এখন পিওর হোয়াইটের ডিমান্ডটা বেশি। তো দুটো কালেকশানে আমি রেখেছি, দুটোরই প্রাইস কিন্তু একই থাকছে থ্রি ফিফটি, সাড়ে তিনশো টাকা করে প্রাইস থাকছে। পিওর হোয়াইটটার ডিজাইনটা সবাই একটু ভালো করে দেখুন, কি অসাধারণ ডিজাইনটা, যে কোনো ব্রাইডকে কিন্তু এটা দারুণ লাগবে। আমি আর একবার পুরো ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা এতটাই পিওর শোলা দিয়ে তৈরি হচ্ছে এবং এতটাই সফট যে আমি দেখুন সবাই এটা প্লাস্টিক থেকে কিন্তু ডিটাচ করিনি আমি, কারণ এটা এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা আছে সেই কারণে, যাতে একদম এটা সুন্দর থাকে, ভালো থাকে। জাস্ট আপনাদেরকে শো করছি। এটার প্রাইস থাকছে থ্রি ফিফটি। এরপর রেডটা দেখাচ্ছি, রেডটাও দেখুন, রেডটার ডিজাইনটাও অসাধারণ একটা ডিজাইন, রেডটার ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন এবং এটাকেও দেখতে খুব সুন্দর লাগছে। আর প্রাইস থাকছে একই থ্রি ফিফটি। এর ভিডিওতে থাকছে দুটো আনকমন টাইপের শোলার মুকুট, আর আজকের ভিডিওতে থাকছে একটা পুরো ব্রাইডাল প্যাকেজের কম্বো। তো প্লিজ সবাই স্কিপ না করে ভিডিওটা একদম লাস্ট অবধি দেখবেন, সাথে থাকবে অনেক সুন্দর সুন্দর অফার এবং সুন্দর সুন্দর কালেকশন। শোলার মুকুটের কালেকশন কিন্তু খুব সূক্ষ্ম কাজের উপর হচ্ছে, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দিয়ে পরের ডিজাইনকে দেখাচ্ছি। পরের ডিজাইন কিন্তু ভীষণই সূক্ষ্ম কাজের উপর। তো এই টাইপের যে কালেকশন থাকছে তার প্রাইসও থাকছে টু সেভেন্টি। একটা অসাধারণ ডিজাইন, খুব সুন্দরভাবে কাজ করা আছে। আরেকটা জিনিস যেটা আমি বলেই রাখি, শোলা মানে কিন্তু শোলা, থার্মোকল নয়, অরিজিনালি শোলা দিয়ে তৈরি হয়েছে এই সব যে শোলার মুকুটগুলো। থার্মোকলের কোনো কিছু ইউজ করা হয়নি, টোটালি পুরোপুরি শোলার উপর কাজ করা হয়েছে, যেটা সবাই হাত দিলেই সবাই ফিল করতে পারবে। তো এই টাইপের আরও কালেকশান দেখতে প্লিজ চোখ রাখুন পাখি গহনাঘরের ভিডিওর উপর। আর হ্যাঁ, আরও নতুন নতুন লেটেস্ট কালেকশান পরপর পরপর আপনাদের কাছে আসতে থাকবে। পিওর হোয়াইট সোলার মুকুটের কালেকশন অনেকেই চায়, বাট আজকে কিন্তু আমি পিওর হোয়াইটের উপর ছোট্ট ছোট্ট লাল রঙের স্টোন দেওয়া আছে এরকম টাইপের কিছু কালেকশন রেখেছি। যারা একটু পিওর হোয়াইটের উপরে অল্প সূক্ষ্ম কাজ পছন্দ করে তাদের কিন্তু এই যে সোলার মুকুটটা সেটা খুব পছন্দ হবে। আর খুব সুন্দর কাজ করা আছে এই মুকুটটার উপরে। সবাই আমি একদম ক্লোজ করে দেখাচ্ছি কি সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আছে, সবাই একটু ভালো করে লক্ষ্য করবে। খুব সুন্দর কাজ করা আছে এই মুকুটটার। আর এই মুকুটের প্রাইস থাকছে টু সেভেন্টি, দুশো সত্তর টাকা। আশা করছি এটাও সবার খুব ভালো লাগবে। চলে যাচ্ছি next design. Guys, welcome back to my channel. সোলার মুকুটের নতুন ভিডিও আজকে ফাইনালি নতুন নতুন সোলার মুকুটের ডিজাইন চলে এসছে। তো আজকে থাকছে নতুন কিছু রেড অ্যান্ড হোয়াইট সোলার মুকুটের কালেকশন। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আজকের ভিডিওর বেস্ট ডিজাইন কিন্তু আজকে আমি আগেই দেখিয়ে দিচ্ছি। এই বেশ লং যে সোলার মুকুটটা সবাই দেখতে পাচ্ছেন, তো এই সোলার মুকুটটার প্রাইস থাকছে থ্রি সেভেন্টি, তিনশো সত্তর টাকা। আর এই টাইপের আরও আরও কালেকশান কিন্তু খুব শীঘ্রই শীঘ্রই আরও আসবে। তো প্লিজ চট জলদি যাদের যাদের এই প্রোডাক্টটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন নম্বরে বুকিংয়ের জন্য। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
একসাথে কীরকম লুকটা আসছে সেটা একটু সবাইকে দেখিয়ে দিতে চাইছি। দেখুন কি অসাধারণ লাগছে দেখতে। তো এরপর চলে আসছি কম্বো অফারে। তো কেউ যদি এই টাইপের একটা মুকুট তার সাথে একটা ফ্লাওয়ার জুয়েলারি কম্বো নেয়, তখন দুটোর যে প্রাইস থাকবে, মুকুটের প্রাইস ওয়ান ফিফটি, হলদি জুয়েলারি প্রাইস হচ্ছে ওয়ান ফিফটি, তখন এটার উপরে টেন পার্সেন্টের ডিসকাউন্ট চলে আসবে। সেম ওয়াইজই এটার প্রাইস থাকছে ওয়ান সিক্সটি আর এটার প্রাইস থাকছে ওয়ান ফিফটি, তখন এটার যে কম্বো অফারটা থাকবে তখন এটার উপরে টেন পার্সেন্টের ডিসকাউন্ট চলে আসবে। তো ইটসেলফ এটা একটা অসাধারণ ডিসকাউন্ট। কম্বো অফারে অ্যাড অন হিসাবে আসছে পরের মুকুটটা।
এই টাইপের একটা সোলার মুকুটের প্রাইস থাকছে আজকের অফারের জন্য শুধুমাত্র একশো টাকা। তো এই টাইপের মুকুটের সাথে এই টাইপের বা এই টাইপের যে কোনো হলদি জুয়েলারি বা ফ্লাওয়ার জুয়েলারি নিয়ে নিলেই থাকছে টেন পার্সেন্টের ডিসকাউন্ট। তো আশা করছি সবার এটা খুব ভালো লাগবে। ভিডিও যারা আজকে নতুন দেখছেন, চট জলদি সাবস্ক্রাইব করে নিন আমার চ্যানেলকে আর দেখতে থাকুন লেটেস্ট ভিডিও। এরপর চলে যাচ্ছি পরের অফার।
একদম সোনার মতো দেখতে এই কালেকশনটা দেখুন সবাই। আর এর সাথে যে ইয়াররিংসটা দেওয়া আছে, ইয়াররিংসের ডিজাইনটাও একদম জাস্ট গোল্ডের ইয়াররিংস যেরকম ডিজাইন হয় সেরকমভাবে ইয়াররিংসটাকে বানানো হয়েছে। এই সুন্দর একটা একদম মুক্তোর সাথে গোল্ড স্টাইলের ডিজাইন করা গলার নেক পিস থাকছে। আশা করছি এই টাইপের আরও কালেকশান সবাইকে দেখাতে পারবো। প্রচুর এরকম টাইপের একদম সোনার মতন দেখতে কালেকশান এসছে। প্লিজ সবাই একটু চোখ রাখবেন এই টাইপের কালেকশানের উপর। আর কালেকশানের প্রাইস দেওয়া থাকছে। আশা করছি ভালো লাগবে সবার। Guys, welcome back to my channel. তো আজকে কিন্তু আবার একটা বিবাহ জুয়েলারি কালেকশান নিয়ে চলে আসছি। বিয়ে বাড়ির সাথে সাথে চলছে অনেক রকমের অনুষ্ঠান এবং সব রকম অনুষ্ঠানের জন্য থাকছে এই টাইপের অসাধারণ কিছু কালেকশান। পাখি গহনা ঘরের যে সমস্ত জুয়েলারি আপনাদের কাছে আমি নিয়ে আসি, প্রত্যেকটা জুয়েলারি কিন্তু অসাধারণ। সেটা আপনাদের ভালোবাসা দেখে আমি বুঝতে পারি যে পছন্দ হয়েছে আপনাদের সব কিছু। তাই নিত্য নতুন কিছু না কিছু কালেকশান আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যেমন আজকের এই বিশেষ একটা কম্বো জুয়েলারি কালেকশান থাকছে এখানেই। জুয়েলারিটা একটু হেভি আছে, তাই একসাথে আমি পুরোটা দেখাতে পারছি না, বাট চেষ্টা করছি যাতে পুরো জুয়েলারিটা সবাইকে দেখানো যেতে পারে। এরপর চলে যাচ্ছি কালেকশানে।
দেখলাম। ম্যাডাম, আগে পয়সাটা হিসাব করে নিলাম।
দেখুক না, অসুবিধা নাই।